এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ভিভোর খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফোন, সেটার মডেল হচ্ছে vivo Y eleven। আর এই ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। তো ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু এখন আপনারা vivo Y eleven এই ফোনগুলো পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য অবশ্যই আপনাকে এই স্টিকারগুলো থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টিকার রয়েছে, এই ফোনটারও দেখাই, এই যে সেম, আর এটাতেও কিন্তু সেম স্টিকারটা রয়েছে থাকে, তাহলে কিন্তু আপনারা সাত দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আর এই ফোনগুলোতে আপনারা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে। এই ফোনগুলার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আপনারা কিন্তু এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা এস এম এস করে দিতে হবে, অথবা সরাসরি আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারবেন। দেন আপনার যদি ভালো লাগে তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে আপনি হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলেই হবে। আর বাকি টাকাটা আপনি ফোনটা যখন ডেলিভারি নেবেন তখন কিন্তু এই ফোনের বাকি যে প্রাইসটা থাকে সেটা আপনাকে পরিশোধ করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফোনগুলোর কন্ডিশন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশন যেটাকে বলে। যে দেখতে পাচ্ছেন এই ফোনটাও একদম হচ্ছে নতুনের মতো কন্ডিশনটা। আর যদি আমি এই ফোনটা দেখাই, এই ফোনটাতেও কিন্তু সেম টু সেম, এই যে দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো একটা কন্ডিশন। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা নতুন ফোন চান তারা কিন্তু vivo Y eleven এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম আর হচ্ছে একশো আঠাশ জিবি রোম। আমি আপনাকে র্যাম রোমটা একটু দেখিয়ে দিচ্ছি ফোনের ভিতর থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এই যে মোর সেটিং, এখানে আপনারা র্যাম এন্ড স্টোরেজ যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন ছয় জিবি র্যাম আর হচ্ছে একশো আঠাশ জিবি রোম। আর এখন আমি আপনাকে হচ্ছে ফোনটার ক্যামেরাটা যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন ফোনটা কিরকম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি একটু সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা। তো আপনারা চাইলে এই ফোনগুলা দিয়ে হচ্ছে ভিডিও, তারপরে হচ্ছে ছবি সবকিছুই করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা এই ফোনগুলা দিয়ে গেমিংও করতে পারবেন। আর vivo Y eleven এই ফোনগুলাতে কিন্তু ডুয়েল ক্যামেরা সেট আপ রয়েছে, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর এই ফোনটাতে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে এইট মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা। আর ফোনটার ডিসপ্লে সাইজ হচ্ছে six point three five inch display, বিশাল বড় সড়ো একটা ডিসপ্লে। তো এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার যেটা থাকছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনের বক্সটা, আর বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন ভিভোর একটা চার্জার, আর সেই সাথে পাবেন হচ্ছে একটা ডাটা কেবল। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভিভোর চার্জারটা, আর এখানে রয়েছে বক্সের মধ্যে ডাটা কেবল। তো আলাদা করে আপনার এই ফোনটার জন্য আর চার্জার কিনতে হবে না, আপনি বক্সের মধ্যে যে চার্জারটা পাবেন এটা দিয়েই কাজ চালিয়ে নিতে পারবেন। অন্য অন্য জায়গা জায়গায় দেখা যায় শুধু হচ্ছে আপনার ফোন সেল করে, তো আমার এখানে বক্স এবং চার্জার সহকারে আপনারা আইএমইআই যেই ম্যাচিং স্টিকারগুলো থাকে, ম্যাচিং বক্স এগুলা সহকারে থাকে। এখানে যে একটা বড় স্টিকার থাকে, এটা যখন আপনি ফোনটা নেবেন তখন ফোনের সাথে দিয়ে দেওয়া হবে। আর পেছনে যে ছোট স্টিকারটা থাকে এটাও এই ফোনের সবগুলাতেই ম্যাচিং রয়েছে। তো যার যেই কালারটা প্রয়োজন, যেই কালারটা পছন্দ, আমাকে নক করবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর এই ফোনগুলাতে দেখেন যে এইখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে সবগুলা ফোনের মধ্যেই। আর ডিসপ্লেটা দেখেন একদম অরিজিনাল। আপনারা যদি কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এইভাবে সাইড থেকে যদি নেগেটিভ কোনো ইস্যু আসে তাহলে এটা অরিজিনাল না। আর যেহেতু এই ফোনটার কোনো নেগেটিভ ইস্যু নাই, ডিসপ্লেটা সেই ক্ষেত্রে হচ্ছে অরিজিনাল। আর ব্রাইটনেসটা দেখেন, আমি যখন একদম কমিয়ে ফেলি একদম কমে যায়, বাড়ায় দিলে বাড়ে। তো এটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে যদি না হয় তাহলে কিন্তু ব্রাইটনেসের সাথে ডিসপ্লের আলো এত পার্থক্য হবে না। আপনি কপি ডিসপ্লে হলে দেখা যাবে আপনি ব্রাইটনেস যতই কমান আলো কিন্তু থেকেই যাবে। আর এটা আপনি একেবারে আলো কমায় নিতে পারবেন। এই হচ্ছে অরিজিনাল ডিসপ্লেটা। আর এখানে আপনারা আমি যদি হোম ডেলিভারিতে নিতে চান তাহলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আবারও বলে দিচ্ছি। ঢাকার ভিতরে যদি হয় তাহলে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাহিরে যদি হয় সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারেন। তো কন্ডিশনটা দেখার পর আপনার যদি ভালো লাগে তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর পাঁচশো টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করে আপনার এই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনারা এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। তো ফোনটা হাতে পাওয়ার পর আপনি অবশ্যই বক্স থেকে ফোনটা বের করে দেখে দেন হচ্ছে বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। যদি এই ফোনগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই আমার সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।